ঠাকুরের প্রেমের দিকটা। প্রব্রাজিকা সদাত্মপ্রাণা পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামী প্রেমানন্দের প্রেমের বিশেষ প্রকাশ দেখেছিল পূর্ববঙ্গ। পূর্ববঙ্গকে তিনি যেন প্রেমের বন্যায় ভাসিয়ে নিয়েছিলেন। জনৈক মুসলমান সেই সময় একদিন তার প্রেমের পরাকাষ্ঠা বুঝতে একরকম চ্যালেঞ্জ করেছিলেন, তাঁর সঙ্গে একই পাত্র থেকে আহার করতে মহারাজ প্রস্তুত আছেন কিনা। অদ্বৈত জ্ঞানে প্রতিষ্ঠিত প্রেমানন্দজি তৎক্ষণাৎ সেই চ্যালেঞ্জ স্বীকার করেন। অদ্বয় প্রেমানন্দে চিত্ত যাঁর ভরপুর, তাঁর কাছে জাতপাতের বাধা কোথায়? সত্যিই তো প্রেমিক লোকের স্বভাব স্বতন্তর, ও ভাই থাকে না তার আত্মপর। শ্রীরামকৃষ্ণ যে তাঁর এই নিত্যসিদ্ধ ঈশ্বরকোটি সন্তানকে দিনে দিনে পরিশুদ্ধ করেছেন, তার নজির এই পূর্ববঙ্গের মাটিতে তিনি রেখে গেলেন। শত শত মুসলিম তাকে পীর পয়গম্বর জ্ঞান করতেন, সে তো আর নিছক আবেগের বশে নয়। একসময় পুরীতে বিধর্মীদের সভা ভেঙে দিলে ঠাকুরই তাকে বুঝিয়েছিলেন, খ্রিস্টান ভক্তেরাও তো তাঁরই নাম করছে। জীবনের শেষ বেলায় বাবুরাম মহারাজের সেই ভুল আর হয়নি। তিনি তখন সত্যিই প্রেমানন্দে মাতোয়ারা। বেলুড় মঠে থাকতে একটা সময় সাধু ব্রহ্মচারীদের সঙ্গে প্রেমানন্দজি সন্ধ্যারতির পর ভিজিটার্স রুমে নিয়মিত সৎপ্রসঙ্গ করতেন। তাঁর প্রতিটি কথাই ছিল মর্মস্পর্শী। একবার রামকৃষ্ণ মিশনের সাধারণ বার্ষিক সভায় তিনি বলেন, হাতির দুরকম দাঁত থাকে, একটা বাইরে আর একটা ভিতরে খাওয়ার জন্য। আমাদের এই যে মিশনারি ওয়ার্ক, ওটা হাতির বাইরের দাঁতের মতন। তোমরা সেবাশ্রমই করো আর দুর্ভিক্ষের পর রিলিফই করো, ওসব কিছুই নয় যদি তোমাদের চরিত্র না থাকে। চাই চরিত্র, পবিত্রতা, একনিষ্ঠা। ভালোবাসার দ্বারা জগৎকে আপনার করে নিতে হবে। তোমাদের নিঃস্বার্থপরতা, ত্যাগ, পবিত্রতা দেখে লোকে শিখুক। মানুষ থেকে দেবতা হন, তবেই জানবেন মিশনের কাজ ভালোভাবে চলবে।
মালদহের জনসভার প্রত্যক্ষদর্শী স্বামী সম্বুদ্ধানন্দ প্রেমানন্দজির বক্তৃতার সারমর্ম প্রকাশ করেছিলেন উদ্বোধন পত্রিকায়। তিনি লিখেছিলেন, ত্যাগই ধর্মের প্রাণ। একদিক থেকে দেখতে গেলে সাধারণভাবে যে শালগ্রাম শিলার পুজো হয় তার চাইতে একটি রোগীর সেবায় বেশি ধর্ম। রোগীর সেবায় প্রতি মুহূর্তে রোগীর আরাম আর সুবিধার দিকে দৃষ্টি রাখতে হয়। সেবকের নিজের আরাম, বিশ্রাম, এমনকি বদমেজাজ পর্যন্ত বিসর্জন দিয়ে রোগীর সেবায় লাগতে হয়। এতে কত ত্যাগ তিতিক্ষা, কত ধৈর্য সহিষ্ণুতার দরকার হয়। নারায়ণ জ্ঞানে সেবা করা তো আরও কত উঁচু ভাব। জীবকে শিবজ্ঞানের সেবা অতি উচ্চাঙ্গের ধর্ম। সভা চলাকালে জনৈক ব্যক্তি প্রেমভক্তির কথা বারবার শুনতে চাওয়ায় উত্তেজিত প্রেমানন্দজি বলেছিলেন, প্রেমভক্তির কথা শোনবার অধিকারী কে আছে এখানে? একজন পশারি পাড়া ঘুরে ঘুরে হেঁকে হেঁকে যাচ্ছিল, প্রেম নেবে গো? সকলে বেরুচ্ছে আর বলছে, হ্যাঁ নেব, কি দর? পশারি বললে, এ অমূল্য, তবে এক মূল্যে দিতে পারি, এর মূল্য হল মাথা। তাই বলছিলাম, প্রেম ভক্তির কথা শুনতে চান উত্তম, কিন্তু কেউ পারবেন আপনারা মাথা দিতে? কেউ পারবেন প্রাণ বিলিয়ে দিতে? সহজ নয় প্রেমভক্তি। এ যুগে ভুবন বিখ্যাত স্বামী বিবেকানন্দ যা বলে গেছেন তাই ধর্ম, শিবজ্ঞানে জীবসেবা। সেবামূর্তি প্রেমানন্দজির সেই অর্থে সার্থক ধর্মলাভ হয়েছিল। না হলে কি স্বয়ং জগজ্জননী উচ্ছ্বসিত কণ্ঠে বলতেন, মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরামের রূপ ধরে মঠের গঙ্গাতীর আলো করে বেড়াত। ধন্য বাবুরাম, ধন্য তাঁর কায়মনোবাক্যে প্রভুর চরণে আত্মনিবেদন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।